গেদা কোন যাস?
এই আল্লাহ আদা খাবার যাইতেছি।
আচ্ছা গেদা, তুই আদা খাবার কোন যাস?
আদা খাবার আবার কোনে যাবো? আদা খাবার নাকি দোকানে যাইতেছি।
এই আদা খাবার কি দোকানে যায় বাবা?
তো দোকানে কি জন্য যায়?
দোকানে বেটা যায় হলে চা খাবেন না।
তো একই কথা তৈলো, আমি মানুষে চার ভিতরে আদা দেয়, মানুষে চা খায়, আর আমি আদা চা খামু।
আরে বেটা, তোকে এত সুন্দর পড়াশোনা করাছে, এত সুন্দর তুই চল, আর এমনি যদি শোনে আমার কি মান সম্মান কি থাকে লাগার মধ্যে?
আচ্ছা আর কোমনি না, আদা খাবার যাইতেছি এই করে। তুমি কোনে যাও?
আদা খাবেন না, চা খাবেন গেতাছি।
আচ্ছা চা খাবার যাইতেছি, তুমি কোনে যাও?
আমি বাবা বাড়ির যাবো।
বাড়িতে যাবে?
হ্যাঁ আচ্ছা।
আব্বা তুমি তাহলে বাড়িতে যাও, তোমাকে দেই না মেলা কোন ধরে আলা কোলা করলে।
আরে ফেলা বাবা গো,
আরে
যাও বাবা যাও যাও। শালার পোলাপান কয় কি, মানুষের পোলাপান যায় হলে দোকানে চা খাবেন নাকি? আর আমার বেটা দশটা না পাঁচটা না একটু বেটা কয় যে যায় এরা ও এই দোকানে যা আদা খামু। হ্যাঁ আমার একটা মান সম্মান আছে না?
আরে চাইল ডাল কিচ্ছু নাই, কি খায় না খায়, কামাই কাজও হরে না, যাই রে আজকে বাড়িতে আসো আজকে।
বাবা রে বাত মানে গা ধরছে। ওরে যাইরে আমাকে বাইতে শেহের পাইলাম না, এমন বকা শাখা হতে আছে।
কতক্ষণ
এই বয়সে মাথার দুঃখ পাল কি দুঃখ হারবো? হ্যাঁ যাচ্ছেন কি বেড়ালাইছে
তুমি কোন গেছিলা?
কে? ওই যে উমারে ওই কলার বাগানে গেছিলাম।
যাইরা পোলাপান খায় কি না খায়, আমি কি খাই না খাই, তুমি কামাই কাজে হরো না। হ্যাঁ তুমি কোন থাকো, কামাই হরো না, বাইর থাকো, তুমি ঘুরে ঘুরে খাও গে।
কে কামাই নাহলে তুমি খাও কি?
হ্যাঁ
ছলগুলো যে মানুষ করলাম এত টিয়া পয়সা যে তোমাকে যে দিলাম, টিয়া গুলো কি করো?
যাইরা তাই কামাই বাদ দেন একবার।
আয় মাগি, এই হিসাব মতো গালি গালি দিবি না, বাচ্চা নামাই দিবি তো।
হ্যাঁ তুই কি আমাকে নামাবি?
হ্যাঁ
যাইরা যাইরা আমার বাপের বাড়ি আমি থাকি, তুই আমাকে নামাবি? যাইরা
তোর বাবার বাড়ি থাকলে তুই যাম না তাই মনে হইস না।
লার দিন হার, আমার বাপের বাড়ি আমি থাকবো না, তুই থাক।
ইরে শালার মাগির বাইরে ধারিতে মাগি খালি ধরে ধরে মারে।
যাইরা আমাকে বাইতে বাইরে দেবে, যাইরা আজকে বাইরে নিয়ে যা,
হ্যাঁ এই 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 মাগি তুই কি কি করস? এই মাগি
আর আমার বাপের বাড়ি থাক আমাকে হারাইবো আজকে। যাইরা গুমু ফেলে আজকে
ভাই হন তোর বাবার বাড়ি এই মাগি সব দে দুঃখ করতেছে মাগি।
কামাই কাজ করস না, বুড়া গুন্ডাও যেতে পারে, ছাও গুন্ডাও পারে।
এই মাগি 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 করছে কি রে? এই তোর বাবার বাড়ি আমি আর থাকবো না, এই গেলাম না, আমার মন যেখানে যাবো এখানে যাবো। থাক যাই রে আমার এরা থাক।
আজকে ছাও ধরে গেছে কারণ আজকে বাড়িতে আসুক, জেরেরা কাম কাজে কিচ্ছু করে না।
বন্ধু
এই যাইরা যাইরা তোর বাপে ঘরে আজকে তোর গরম যাইরা হর, যাইরা হর আজকে হর, আজকে ভাইতান হর, আজকে ভাইতান হর।
আমার তোর কি হয়েছে?
তোর বাপে ঘর আছে আজকে তখন বাইতার নাম আজকে, আজকে তোর বাপ বেটা একটু আসবে না, যা আজকে বাইর থেকে, তোর বাপ জাহান্নামে গেছে।
আব্বা কোনে গেছে? হ্যাঁ আব্বা গো, আব্বা গো তুমি কোনে গেলা? আমার দশটা না পাঁচটা না একটা বাপ তা কমে গেল। কত বিড়ি না খাচ্ছি তোমার পকেট থেকে, কোনে গেল?
কিরে বেস্তা কান্দোস কে?
আর করো না, আমি মা আঙ্গ আব্বাক মেরা বাচ্চা বাইরে দিছে।
আরে বেস্তা কান্দিস না, এই পথে একদিন সবাই যাওয়া লাগবো, মরতে তো হবেই, এত চিন্তা করিস না।
বড়া ঘরে বড়া কয় কি, আমি কইলাম কি আর বড়া কয় কি?
এখন কি হবি বেস্তা কোয়া, নে যাই ওই কইছে থাক, চিন্তা করিস না, আমি গেলাম।
না বইরা কইলাম একটু, বড়া শুনছে আর একটু।
কেন আপনি কান্দোস করে?
আর করো না, আঙ্গ মা আঙ্গ আব্বাক মেরা বাচ্চা বাইরে দিছে।
হ্যাঁ,
আঙ্গ মা আঙ্গ আব্বাক মেরা বাচ্চা বাইরে দিছে।
তুই তোর মাইক জানি বুঝা মানি কোনে তুই
আরে কানা আমি হিনে হিনে
কোনে ভাই যা, তোর মাইক আমি ভালো বুঝা মানি।
যাও ওলা বুঝাও, দেখতে কানা করে কানা কমে যাও না তো এমনি
তুমি তুমি বয়স হয়েছে তো চোখে চোখে দেখি না, দেহাতে রাস্তা।
এমনি।
গাদা শুভ, গাদা কান্দ গা বাবা।
মা তুমি যাও, তুমি কোনে গেছিলা?
হ্যাঁ তোর মা আমাকে বাড়িতে হয়ে দিছে বাবা।
ও বাবা,
আমরা বাড়ি যাই, বাড়ি তোর মা মারবে না তো। আরে দাম কোনে দাম তুই আমাকে ফোন করতেছিস, কোনে উঠলি বাবা?
না আমার দুজন মাকে বাচ্চা বাইরে দিব।
আমি নিয়ে যাই, ও থাকে, তুই থাকে তোর নানার বাড়ি।